নমস্কার, আবার এসে গেছি আপনাদের সঙ্গে গল্প করতে। আজ সরস্বতী পুজো। সকাল সকাল আমরা দুজন সেজেগুজে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আমাদের এক বন্ধুর আমন্ত্রণে ওর আয়োজন করা পুজোতে। ওর বাড়ির কাছেই হিলিংডন বলে একটা জায়গায় ও একটা কমিউনিটি সেন্টার ভাড়া করেছে। আমরা ক্যানারি ওয়ার্ফ স্টেশন থেকে ট্রেন ধরে ওখানে যাব। অঞ্জলি দেবো বলে খাবার খাইনি, জাস্ট একটা কফি নিয়ে নিলাম।
সরস্বতী পুজোয় যাচ্ছি, তলায় পাঞ্জাবি আছে দেখে মনে হচ্ছে না।
এই আমরা আন্ডারগ্রাউন্ড বা টিউব স্টেশনে ঢুকছি। এক নম্বরে যে ট্রেনটা দেখাচ্ছে আমরা ওই ট্রেনটা করেই যাব আর নামবো হেইজ অ্যান্ড হার্লিংটন স্টেশনে। আমরা লন্ডন শহরের যে দিকটায় থাকি সেখান থেকে হিলিংডন পৌঁছাতে একটা প্রায় ঘন্টাখানেকের ট্রেন জার্নি করতে হয়। পৌঁছে গেছি আমরা। ভীষণ শান্ত, নিরিবিলি, একেবারে রেসিডেন্সিয়াল জায়গা, টিপিক্যাল ইউরোপিয়ান স্টাইলের আশেপাশের ঘরবাড়িগুলো। ক্যানারি ওয়ার্ফের ব্যস্ততা আর আকাশ ছোঁয়া উঁচু উঁচু বিল্ডিংগুলোর ভিড় থেকে দূরে এই শান্তির পরিবেশটা মাঝে মাঝে যে কি রিল্যাক্সিং লাগে। আসুন সবার আগে আলাপ করিয়ে দিই সংহিতার সঙ্গে। এর একার উদ্যোগেই আজকের পুজোটা সম্ভব হয়েছে। এটা আসলে সংহিতা আর ওর চার বান্ধবীর পুজো। আমরা বন্ধু বান্ধবরা সংখ্যায় এতটা বেড়ে গেছি যে দু বছর ধরে এই কমিউনিটি সেন্টারটা বুক করতে হচ্ছে। পুজোর সব আয়োজন, ঠাকুরের এত সুন্দর মূর্তি জোগাড় করা, আর তার উপর তিরিশ কিলো সবজির লাবড়া রান্না করা, সব ও একা একা করেছে। নামমাত্র কয়েকজন হেল্পিং হ্যান্ড ছাড়া আমরা বেশিরভাগ বন্ধুরা শুধু আজ হাজির হয়ে ওকে ধন্য করেছি। সংহিতা প্রচণ্ড গুণী একজন মানুষ, বাচিক শিল্পী, পেইন্টার, সুগায়িকা তো বটেই, আর প্রফেশনালিও অফিসে খুবই ক্রিটিক্যাল আর গুরুত্বপূর্ণ একটা রোলে আছে। পুজোর শেষ মুহূর্তের আয়োজন চলছে। আমি এই প্রথম কাঁসার ডাব আর আমের পল্লব দেখলাম, কি সুন্দর না? আমরা কয়েকজনে এসে পৌঁছেছি, বাকিরা অন the way. এই যে হলে চেয়ারগুলো দেখা যাচ্ছে খালি, কিছুক্ষণ পরে কিন্তু আর তিল ধারণের জায়গা থাকবে না। আর এই হলো আমাদের পুরোহিত জয়দীপ। ও আমার বহুদিনের ঘনিষ্ঠ বন্ধু। ওর এই পুরোহিতের সাজ পোশাক দেখে ধোকা খাবেন না কিন্তু, ও কর্পোরেট জগতের এক ভয়ানক উচ্চপদস্থ কর্মী, রোজ স্যুট বুট পরে অফিস যায়। বেশি ভিড় হওয়ার আগে আমরা যে কজন আছি তাদের নিয়েই প্রথম রাউন্ডের অঞ্জলিটা সেরে ফেললাম। আমি এখন ক্যামেরার পিছনে। আমি ফাইনালি থার্ড রাউন্ডে অঞ্জলি দেওয়ার সুযোগ পেয়েছিলাম। ওদিকে দেখুন স্টেজের উপর কচিকাঁচাগুলোকে লাইন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর ওরাও কেমন লক্ষ্মী ছেলে মেয়ের মতো মন দিয়ে অঞ্জলি দিচ্ছে। একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। আচ্ছা, এখনো কি অন্য স্কুলে গিয়ে ইনভাইট করা, পুজোর আগে কুল না খাওয়া, এই ট্র্যাডিশনগুলো চলছে? ওই দেখুন একটা মিষ্টি ছোট্ট মেয়েকে বাবা শিখিয়ে দিচ্ছে কেমন করে অঞ্জলি দিতে হয়। যেই চেনা পরিবেশে আমরা বড় হয়েছি, সেই দেশ, শহর আর চেনা মানুষদের থেকে এত দূরে থাকলেও আমাদের ট্র্যাডিশনগুলোকে তো এভাবেই বাঁচিয়ে রাখতে হবে, তাই না?
এখানে কচিকাঁচার সংখ্যা এত বেশি যে ওদের সামলে শান্ত করে রাখাটাও একটা বড় কাজ। তাই ওদের এনগেজড রাখতে এখানে একটা সিট অ্যান্ড ড্রয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এটা অর্গানাইজ করার দায়িত্ব দেওয়া হয়েছে এদের মধ্যেই অপেক্ষাকৃত একটু বড় বাচ্চাদের। এই প্ল্যানটা চমৎকার কাজ করেছে। প্রায় ঘন্টা খানেকের বেশি সময় ধরে বাচ্চাগুলো ব্যস্ত ছিল আর দারুণ মজাও পেয়েছে সবাই। যারা বসে আঁকো অর্গানাইজ করার দায়িত্বে ছিল মাইরা তাদের মধ্যেই একজন। এই দেখুন কি ভীষণ এক্সাইটেড হয়ে আমাকে এক্সপ্লেন করছে যে কে কি এঁকেছে, কোনটা ওর favourite.
We made the drawings um, of Saraswati Puja. Um, some kids have drawn a picture.
Nice.
And we've written their name and age at the back. So for example, this is August from age seven.
Which one you like?
My favourite one is one. I think it's, it's someone who's about twelve years old. Um, he's made a realistic eye.
Oh, this, are, are you the judge?
Um, there's not really like a competition. It's actually like um, they all made a drawing and they're gonna, they're gonna get certificates for who participated the best.
সকাল থেকেই কিছু স্ন্যাক্স আর চা কফির ব্যবস্থা করাই ছিল, তাই একদিকে চা কফি খেতে খেতে আড্ডা চলছে আর তারই মাঝে এক খুদের লাইফ টাইম অফ স্ট্রাগল শুরু হলো। এই হাতে খড়ির প্রথাই আমার জন্য সরস্বতী পুজোর সেরা আকর্ষণ। নাও the best part, পুজোর প্রসাদ। আমাদের ছোটবেলায় তো ক্যালোরি শব্দটার সঙ্গে আলাপ হয়নি। ডেজার্ট বলতে আমরা বুঝতাম থালা ভরা মিষ্টি। ক্যালেন্ডারে বসন্তকাল শুরু হয়ে গেলেও সরস্বতী পুজোর সময় বেশ শীতের রেশ থাকতো। সেই শিরশিরে হিমেল হাওয়ার মধ্যে প্যান্ডেলের বাইরে চেয়ারে বসে শালপাতার বাটি ভর্তি প্রসাদ সত্যিই যেন ঠাকুরের আশীর্বাদ মনে হতো, যেন স্বর্গ থেকে সরাসরি আমাদের প্লেটে নেমে আসা কোনো অলৌকিক উপহার। আজকেও যখন পুজোর সকালে দই, খই, বাতাসা, সন্দেশ, ফল ফলাদি দিয়ে দধিকর্মা মাখা হচ্ছে, মনটা যেন ফিরে যাচ্ছে সেই ছোটবেলার দিনগুলোতে। বেশ কয়েক রাউন্ড অঞ্জলি ডান, পুজো মোটামুটি শেষ। এদিকে লাঞ্চ সার্ভ করাও শুরু হয়ে গেছে। টিপিক্যাল সরস্বতী পুজোর দুপুরের মেনু। খিচুড়ি বানিয়েছে সাবর্ণী, সংহিতা নিজে তো লাবড়া করেছে আগেই বলেছি। প্রিয়াঙ্কা আর আরো দুজন এনেছে পনিরের তরকারি, পিঙ্কি আর ফাল্গুনি করেছে চাটনি, মিষ্টি আর রিয়াঙ্কা বানিয়েছে পায়েস, আর দেবস্মিতা করেছে সুজির হালুয়া। সাথে বোঁদেও আছে, ওটা কেনা। আরে কোথায় যাচ্ছেন? আমাদের মেন প্রোগ্রাম এখনো বাকি আছে তো। সকাল সকাল ঘুম থেকে ওঠা, সেজেগুজে অঞ্জলি দেওয়া, দুপুরে জমিয়ে পেট পুজো, সবই তো হলো। এবার বিকেলেই তো আসল মজা। ছোটবেলায় পাড়ার বা ফ্ল্যাটের কাকু কাকিমা জেঠু জেঠিমার সামনে আমরা কেউ হারমোনিয়াম বাজিয়ে গান জুড়তাম, কেউ বা কবিতা বলতে বলতে হোঁচট খেতাম, মেয়েরা সুন্দর সেজেগুজে নাচের অনুষ্ঠান করত। আজ আমরা দর্শক বা শ্রোতার আসনে, আর আমাদের বন্ধু বান্ধবদের ছানাপোনারা এখন নতুন যৌবনেরই দূত।
আমরা তো জানি যে সরস্বতী ঠাকুর জ্ঞানের প্রতীক, শুদ্ধতার প্রতীক, জ্ঞানের আলো, যা ছাড়া জীবনের সমস্ত পথ অন্ধকার, সেই আলোই সরস্বতী। তাই এই সাংস্কৃতিক অনুষ্ঠান কেবলমাত্র মনোরঞ্জনের নয়, গানের সুরে, কবিতার লাইনে, নাটকের সংলাপের মধ্যে দিয়েই দেবীর প্রকৃত আরাধনা। এই স্টেজ, এই মাইক্রোফোন, শেষ মুহূর্তে আরেকবার মনে করে নেওয়া কবিতার পংক্তিগুলো তাই ঠাকুরের কাছে সমস্ত ফুল, মালা, বেলপাতা, ভোগের প্রসাদের থেকেও বেশি আপন।
দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল।
যাই হোক, আজকের মতো আমাদের গল্পটা এখানেই থামাতে হচ্ছে। যদি আপনাদের এই ভিডিওটা বা এই চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বাই ফর now, শিগগিরই দেখা হচ্ছে।